Bikrom_Mistry যেটা বাংলাদেশ সাংবাদিকদের সঙ্গে যে মিলিত হয়েছিলেন এবং সেখানে তিনি যেটা বলেছিলেন সেটা থেকে যে বাংলাদেশে একটা বিভ্রান্তি যেটা আজও দেখছি আছে, যে ভারত বাংলাদেশের বর্তমান অপরিস্থিতি, বর্তমান সরকার এবং ভারতে আশ্রিত শেখ হাসিনা এ সম্পর্কে কি তাদের নীতি, কি ভাবছেন তারা, এই বিষয়টাকে পরিষ্কার করে দেওয়ার জন্য, স্পষ্ট করে দেওয়ার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় পঁচিশ জনের একটি সাংবাদিক প্রতিনিধি দলকে ভারতে আমন্ত্রণ জানান এবং তার মধ্যে তেইশ জন উপস্থিত হয়েছে, দুজন ব্যক্তিগত কারণে আসতে পারেননি। তারা আজকে এই মুহূর্তে মুম্বাইতে আছেন। পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকটি গুরুত্বপূর্ণ, কারণ সেই বৈঠকে ভারত তাদের মনোভাবের কথা স্পষ্ট জানিয়েছে। সেই মনোভাব হচ্ছে, প্রথমত ভারত চায় অবিলম্বে আহ যত দ্রুত সম্ভব, যেটা দুবার করে তিনি রিপিট করেছেন যে যত দ্রুত সম্ভব একটি নির্বাচন হোক। দুই, নির্বাচনটা কিভাবে পরিচালিত হবে? নির্বাচনটা পরিচালিত হতে হবে শান্তিপূর্ণ, অবাধ, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক এবং অংশীদারত্বমূলক। অর্থাৎ যারা যারা রাজনৈতিক দল বাংলাদেশে আছে, স্বীকৃত রাজনৈতিক দল, তাদের প্রত্যেকের অনুষ্ঠানের তাদের পার্টিসিপেশনের মধ্যে দিয়ে আর কি একটা মানুষ তাদের চয়ন করে নিক তাদের সরকার কে হবেন। কিন্তু একই সঙ্গে এই অংশীদারিত্বমূলক নির্বাচনের অর্থ হচ্ছে যে যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক কাণ্ড স্থগিত হয়ে আছে, তার দলটি নিষিদ্ধ নয়, সেই কারণে তাদেরকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। একটা একটা বার্তা আছে এটা। এখন কিভাবে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে সেটা তাদেরকেই ঠিক করতে হবে। করার পর যে সরকারই আসুক, ধরুন গত পনেরো ষোলো বছর ধরে অভিযোগ হচ্ছে শেখ হাসিনা সরকার স্বৈরতান্ত্রিক সরকার, এবং তারা, আমি মনে করি অনেকে মানে বানানটাও জানেন না, কিন্তু বলেন ফ্যাসিস্ট সরকার। তো এই ফ্যাসিস্ট সরকার থাকার ফলে তো ভারত বাংলাদেশের মানুষ তো প্রত্যাখ্যান করবে তাদের নির্বাচনে থাকতো। ফলে সেটা মাপকাঠি হচ্ছে তারা তাদের মানুষ প্রত্যাখ্যান করছে কি করছে না সেটা সরকারি আদেশের দ্বারা প্রমাণিত হয় না, প্রমাণিত হবে মানুষের রায়ের মাধ্যমে। সেই রায়টা তাদের দেওয়ার সুযোগ করে দিতে হবে সমস্ত মানুষ। এর অর্থ হচ্ছে যে তাহলে এখন সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে যে সরকারই আসুক, এমনকি যদি আমি ভেঙে বলি বাংলাটাকে, ধরা যাক বিএনপি ক্ষমতায় এলো, তাতে ভারতের কোনো আপত্তি নেই, ভারত তার সঙ্গে সুসম্পর্ক, সহযোগিতামূলক সম্পর্ক রেখে চলবে। যদি আওয়ামী লীগ এসে যায় তাহলে তো আওয়ামী লীগের সঙ্গে যেরকম সম্পর্ক ছিল সেরকম থাকবে। আর কেউ আসবেন কিনা আমি জানি না, সেটা এখন বাংলাদেশের না, সেটা তো এখন পররাষ্ট্র সচিব যদি তার কথা যদি ধরে নেন, তাহলে তিনি বলছেন যে যেই ক্ষমতায় আসুক তার সঙ্গে আমার সম্পর্ক।
যদি জামাত আসে?
তা আফগানিস্তানে তো তালিবান ক্ষমতায় আছে, তালিবানের পররাষ্ট্রমন্ত্রী তো আজকে আগামীকাল ভারত সফর করবে। তো ফলে যে সরকার আছে তার সঙ্গে তো কাজ করতেই হবে। সেটা কাজ কিভাবে, তার কাজের গুণগত মানে বিষয়টা কি হবে, ভিত্তি কি হবে, সেটা পরবর্তী বিষয়, কিন্তু কাজ করবেন তারা, এটুকু তিনি ঘোষণা করেছেন।
এবার যদি বলেন যে তারপরে প্রশ্নটা ছিল যে তাহলে শুধু সেটাই হলে হবে না, একটা গ্রহণযোগ্য নির্বাচন হতে হবে। গ্রহণযোগ্য নির্বাচনটা ভারতের জন্য একমাত্র নয়, গ্রহণযোগ্য নির্বাচনটা হতে হবে বিশ্বের কাছে, তাদের কাছে সকলেরই যেন মনে হয় গ্রহণযোগ্য একটা নির্বাচন হয়েছে। যেমন জাতিসংঘের সম্প্রতি তিনি মন্তব্য করেছেন, আপনারা সকলেই জানেন, তিনিও বলেছেন যে একটি অংশীদারিত্বমূলক অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হওয়া উচিত। তাহলে আমি আশা করব পররাষ্ট্র উপদেষ্টা নিশ্চয়ই তিনি যদি ইংরেজিতে বলেছেন, এবং তিনি একজন ভালো ইংরেজি বোদ্ধা, দীর্ঘকালের পোড় খাওয়া কূটনীতিবিদ, তিনি ইংরেজি বোঝেন, বা তিনি জাতিসংঘের যিনি বলছেন তারটাও নিশ্চয়ই বুঝেছেন। আশা করি যে তাকে সেটা বলার সাহস নেই যে উনি হস্তক্ষেপ করছেন। ভারতের ক্ষেত্রে বলার সাহস আছে হস্তক্ষেপ। পরে নির্বাচন ছাড়া যে প্রশ্নগুলো, সেটা হচ্ছে সেখানে প্রশ্ন উঠেছিল শেখ হাসিনাকে ভারতে যাওয়া, তাকে ফেরত কিভাবে দেওয়া হবে, বাংলাদেশ চাইছে বারবার। তিনি তার জবাবে বলেছেন যে এই বিষয়ে আমরা বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করতে পারি। কোন সরকার? এই সরকার নয়, নির্বাচিত সরকারের। অর্থাৎ নির্বাচন হওয়া আগের পর্যন্ত শেখ হাসিনাকে তারা যদি মনে করেন ফিরিয়ে নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবেন, তারা যদি নিশ্চিত ফিরবেন, কিন্তু যদি না হয় তাহলে নির্বাচিত সরকারের সঙ্গে ভারত সরকার আলোচনা করে সিদ্ধান্ত। সিদ্ধান্তটা কি নেবে? সিদ্ধান্ত হচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে একটি চুক্তি আছে, বন্দি প্রত্যর্পণ চুক্তি। এখনো পর্যন্ত যতগুলো চুক্তি স্বাক্ষরিত হয়েছে, এরা মুখে বলেছেন অনেক কথা, কিন্তু একটি চুক্তিও এক পর্যন্ত বাতিল করে। ফলে সেই চুক্তিগুলো সবকটা বহাল তবিয়তে আছে। সেই চুক্তি অনুসারে যদি কারোর প্রাণ সংশয় হয় বা রাজনৈতিক উদ্দেশ্যে তাকে মানে ভিক্টিমাইজ করা হয়, তাহলে সেক্ষেত্রে ভারত তাকে ফেরত দেয় না, ফেরত দেবে না। এবং সেক্ষেত্রে এটাও বলা আছে যে তার যদি প্রাণ সংশয় হয় তাহলে তো প্রশ্নই ওঠে না ফেরত দেওয়ার কথা, ফেরত দেওয়া হয়নি। ওরা তো একটা নোট ভার্বালে পাঠিয়েছিল শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, সেই নোট ভার্বালে কোনো জবাব দেওয়া প্রয়োজন মনে করেনি ভারত, জবাবও দেয়নি, আজ পর্যন্ত জবাব দেয়নি। কিন্তু হ্যাঁ, একটা নির্বাচিত সরকার যদি দাবি জানায় সেক্ষেত্রে সেটা অনেক বেশি তার গুরুত্ব আছে। এই সরকারের তো কোনো ওসি, ধরুন এই সরকারের, আমি কথার কথা একটা মানে কাল্পনিক বললাম যে যদি এই সরকার একটা চিঠি দিল, দাবি জানালো এবং আলোচনা হলো, আলোচনা হয়ে একটা সিদ্ধান্ত হলো, সিদ্ধান্ত হওয়া দেখা গেলো একটা বাংলাদেশের মানুষ আর একটা সরকারকে নির্বাচিত করলেন, যে সরকারে এরা কেউ নেই, তো তারা যে ওইটা মেনে চলবেন তার গ্যারান্টি কে দেবে? সেই কারণেই নির্বাচিত সরকারের বলছি, এটা ইউনূসকে অপমান করার জন্য বলছি, এটা বলছি যে তার যে অবস্থা, সরকারের অবস্থান, সেই অবস্থানটা হচ্ছে তিনি একটি অবৈধ। ইউনূসকে প্রথম দিন যেভাবে প্রতি সম্বর্ধনা জানিয়েছেন, ভারতে আমন্ত্রণ জানিয়েছেন, এমনকি পরবর্তীকালে একটি গ্লোবাল সাউথ শিখর সম্মেলন হয়েছে ভার্চুয়ালি, সেটাতে তার আমন্ত্রণে ইউনূস যোগ দিয়েছেন।
এমনকি বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী মোদী, বহু বিতর্ক ছিল দেখা করবেন কি করবেন না, শেষ পর্যন্ত দেখা হয়েছে, ইউনূসের সঙ্গে কথাবার্তা হয়েছে। অর্থাৎ এবং তারপরে কিন্তু ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় গিয়েছেন। ফলে ভারতের তরফ থেকে একটা উদ্যোগ ছিল সরকারের সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক রাখা। কিন্তু বিনিময়ে যেটা উত্তরে প্রত্যুত্তরে ভারত যেটা দেখেছে যে ওখান থেকে বৈরিতা এবং ভারত উগ্র ভারত বিরোধিতা, এবং প্রফেসর ইউনূস এমন কিছু বলেছেন যাতে ভারতে আরো বিরক্তি তৈরি হয়েছে। তিনি উত্তর পূর্ব ভারত নিয়ে কথা বলেছেন, ল্যান্ডলক কথা বলেছেন, এসব বলেছেন। ওটা বাংলাদেশ তো ল্যান্ডলক, সেটা তিনি জিওগ্রাফি, তিনি অর্থনীতির ছাত্র, ভূগোলে তো পড়েননি, তো ভূগোল দেখলে জানতে পারবেন যে বাংলাদেশটাই ল্যান্ডলক, তিন দিকে ভারত। ভারত যদি কোনো কারণে সমস্ত রাস্তা বন্ধ করে দেয় কোথা দিয়েও বেরোতে পারবে। ফলে এগুলো অবান্তর কথা, কারণ ভারত সেটা করবেও না কখনো, এরকম কিছু নয় যে ভারত তিন দিক বন্ধ করে দেবে।
তাহলে ভারত সরকার কি বর্তমান ইউনূস সরকারকে সরকার বলে মনে করে না?
না, এটা তো এটা তো সত্যি কথা। তাদের দেখুন একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে যেভাবেই হোক, যেমন তালিবানরা প্রতিষ্ঠিত হয়েছিল সেরকমই একটা প্রতিষ্ঠিত হয়েছে সরকার। ফলে সে যেহেতু ভারতের সঙ্গে চার হাজার কিলোমিটারের উপরে সীমান্ত, ফলে একটা যোগাযোগ সম্পর্ক রাখতেই হবে, সেই কারণে সেইটুকু সম্পর্ক রাখা। আমি বলছি ভারতের তরফ থেকে যে প্রথম দিন থেকে যে উদ্যোগটা ছিল ইউনূসকে অভিনন্দন জানানো, সেই তার বিনিময়ে কিন্তু আপনি তো জানেন সারা বিশ্বের মানুষ সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে অভিনন্দন জানিয়েছিলেন, এমনকি ডোনাল্ড ট্রাম্পও ফোন করেছিলেন, কিন্তু ইউনূস ফোন করেছিলেন কিনা আমরা কিন্তু জানি না। না সেখানকার কোনো মিডিয়ায় দেখেছি গণমাধ্যমে, না ভারতের মিডিয়াতেও দেখিনি। এবং আমি যেটা জানি সেটা হচ্ছে তিনি করেন করেন অসৌজন্যতা দেখিয়েছেন। ফলে অনেক আগে থেকেই তিনি কিন্তু একটা শীতলতা দেখাচ্ছেন ভারতের, কারণ তিনি তো আমাদের যেটা ওভারঅল মনে হয়েছে সার্বিকভাবে যে ইউনূস ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে চান না, তিনি চান পাকিস্তান, চীন বা তুরস্ক ইত্যাদি এই সমস্ত রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রাখতে চান বেশি, মানে বাংলাদেশের সংবিধান অনুসারে তিনি অবৈধ সরকার।
জি, কিন্তু বন্দি ভারতের সঙ্গে ভারতের সঙ্গে বাংলাদেশের যেই বন্দি প্রত্যাবর্তন চুক্তি আছে সেই অনুযায়ী যদি আপনি জানেন যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা চলছে, রায়ও হওয়ার পথে, কিন্তু হ্যাঁ তিনি যদি কনভিক্টেড হয়ে যান, সেই মানে কনভিকশন, সেই রায় কতটি গ্রহণযোগ্য, কতখানি ফেব্রিকেটেড, সেই আলোচনায় না যায়, কিন্তু আদালতে যদি তিনি কনভিক্টেড হয়ে যান সেই ক্ষেত্রে ওই বন্দি প্রত্যাবর্তন চুক্তির আওতায় পড়বেন কিনা, সেক্ষেত্রে নির্বাচিত সরকার নাকি অনির্বাচিত সরকার সেটি বিবেচনায় আসবে কিনা?
অবশ্যই সঠিক প্রশ্ন, এটা মানে পরিষ্কার সকলের জন্য এটা পরিষ্কার করে দেওয়া দরকার। ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে মুক্তি দিন, জামিন দিন, কি শাস্তি দিন, কি ফাঁসি দিন, কোনোটাই ভারতের কাছে গ্রাহ্য না। তার কারণ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের যে ব্যবস্থাপনা, তাতে ভারত স্বাক্ষরকারী।
ফলে ভারত এই ধরনের কোনো আন্তর্জাতিক, ভারতের তো বহুবিধ নানা ধরনের অনেক অপরাধ অনেক রাজনৈতিক দল করেছে, কখনো এইভাবে বিচার হয়। আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল বলতে যেটা বোঝাচ্ছে আপনাদের, সেই ট্রাইব্যুনালটা সম্পর্কে ভারত ওটাকে কোনো একটা আহ নির্দিষ্ট আইন আইনত কোনো একটা বৈধ বিচার ব্যবস্থা বলে ভারত স্বীকার করে না। তার কারণ হচ্ছে ভারত আন্তর্জাতিক স্তরে যেটা আছে সেটা নিয়ে স্বাক্ষরকারী নয়, বলতে স্বাক্ষরকারী, কিন্তু ভারত স্বাক্ষরই করে। আর যদি স্বাক্ষরকারী হতো তাহলে ভারত এটা মেনে চলতো, ফলে ভারতের মেনে চলার কোনো দায় নেই। সেই জন্য বন্দি প্রত্যর্পণ চুক্তিটাই বহাল, তার ভিত্তিতেই যেটা হওয়ার সেটা হবে, তাছাড়া কিছু করণীয়। এই কথাটা যেদিনই আলোচনা হবে সেদিনই ভারত সেটাতে বলবে যে এইটাই বলবেন। তিনি বলেছেন আলোচনা করব, আলোচনা করবো মানে শেখ হাসিনাকে তুলে দেবো বলে কেউ কেউ অতি পণ্ডিত সাংবাদিক ইন্টারপ্রেট করছেন নিজের স্বার্থে, কিন্তু সেটা তার মানে নয়। এই কূটনীতিটা বোঝা একটু সমস্যা হয় ঠিকই, অনেকেই বুঝতে পারেন না, একটা কথা নানাভাবে নানা রকম তার অর্থ হয়। কিন্তু আমি যেটা জানি তিনি কিন্তু চমৎকার সুকৌশলী একটি লাইন নিয়েছেন। লাইনটা হচ্ছে তিনি একেবারে খারিজ করেন, তিনি বলেছেন আমি আলোচনা করব। আলোচনা কি করবেন? আলোচনা বন্দি প্রত্যর্পণ চুক্তি নিয়ে করবেন, বন্দি প্রত্যর্পণ চুক্তির বাইরে তার কোনো আলোচনা হবে বলুন
সব বন্দি প্রত্যাবর্তন চুক্তি নিয়েও যদি আলোচনা হয়, সেক্ষেত্রে এই শেখ হাসিনা যদি কনভিক্টেড হন তাহলে কি বিবেচ্য হবে, গ্রাহ্য হবে?
না। বললাম তো না, বললাম তো না, হবে না,
মানে বন্দি প্রত্যাবর্তন চুক্তির আওতাতেও হবে না।
হবে না। তার কারণ হবে না এক। দ্বিতীয়ত হচ্ছে যেটা বলাই হয়ে থাকে, এটা যদি রাজনৈতিক উদ্দেশ্যে হয়ে থাকে, আমরা মনে করছি রাজনৈতিক উদ্দেশ্যে হচ্ছে, সুতরাং সেটা বন্দিপত্তন চুক্তি অনুসারে সেটা মানা যাবে না। এবং তার যদি প্রাণ সংশয় থাকে তাহলে সেটাও মানা যাবে না। প্রাণ সংশয় আছে এই গ্রাউন্ডে কিন্তু বহু বাংলাদেশি আওয়ামী লীগের নেতাদের এখানে ভিসার মেয়াদ বাড়ানো হচ্ছে।
শেখ হাসিনার সঙ্গে দেখা হয়েছে এরকম একজনের সঙ্গে আমার কথা হয়েছে, প্রায় ঘন্টা দেড়েক শেখ হাসিনার সঙ্গে তিনি কথা বলেছেন, মানে সশরীরে তিনি যেখানে অবস্থান করছেন দিল্লির যে বাসভবনে, সেখানে তিনি আমাকে বলেছেন যে শেখ হাসিনা দিল্লিতে প্রধানমন্ত্রীর মর্যাদাতেই অবস্থান করছেন।
ওকে, হ্যাঁ, তাই প্রায় সেরকমই। কারণ ঠিক প্রধানমন্ত্রীর সঙ্গে যদি আপনারা আগেও যখন গণভবনে যেতেন দেখা করতে, তখন যে যে প্রোটোকল মেনে চলতে হতো, মোবাইলটা বাইরে জমা রেখে যাওয়া ইত্যাদি, বা আপনার সমস্ত যাবতীয় বৈজ্ঞানিক সরঞ্জাম ইত্যাদিগুলো জমা রেখে যাওয়া, এখানেও সেভাবেই যেতে হয়, সেভাবেই যেতে হয়। ফলে সেইটাই তার মনে হয়েছে যে প্রধান, এমনকি অনেকের ঘড়ি, পেন, যাদের চশমাতে কোনো ধাতব পদার্থ আছে চশমাও খুলে যেতে হতে পারে। ফলে সেই সেটা তো সাধারণত প্রধানমন্ত্রীর নিরাপত্তা যেরকম দেখা হয়, সেই ধরনের তার একটা নিরাপত্তামূলক ব্যবস্থা বলয়ের মধ্যে শেখ হাসিনা রয়েছে। এটা ঘটনা, এটা সত্য কথা।
মানে শুধুমাত্র এইসব এই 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 চেকিং গুলো তা নয়, তাদের ব্যাকগ্রাউন্ডও চেক করে অনুমতি পান তার সঙ্গে সাক্ষাৎ করার।
না না, অবশ্যই। এখন দেখুন, অনেক সময় আহ, এখন আপনাদের ওখানে কেউ একজন ছিলেন একটা সময় আওয়ামী লীগ পন্থী, তিনি পরিবর্তিত পরিস্থিতিতে তিনি হয়তো অন্য কোনো দলের পন্থী হয়ে গেছেন কি হননি। এখন শেখ হাসিনা তো ঘরবন্দি হয়ে আছেন, কার্যত কার্যত গৃহবন্দী। আপনি তাকে কোথাও আশ্রয় আছেন প্রধানমন্ত্রী সুলভ, তিনি তো কোথাও রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন এমন তো নয়। আগে আগে খবর দেখা হতো তিনি নাকি বাজার করতে বেরিয়েছেন, হ্যাঁ, সে তারাই দেখতে পেয়েছে সব। তো এনিওয়ে, তো পয়েন্ট হচ্ছে যে সেক্ষেত্রে আহ, স্বাভাবিক সেই জন্য তার ব্যাকগ্রাউন্ডটা দেখে নেওয়া হয় তিনি কেমন, কি ধরনের লোক, এবং সেটা কিন্তু শেখ হাসিনার অনুমতি ছাড়া কিন্তু হয় না। তিনি যদি মনে করেন যে আমি এর সঙ্গে না, আমি এর সঙ্গে দেখা করবোই বা দেখা করতেই হবে, তা নিঃসন্দেহে সেই ধরনের।
রাইট।
তবে এই ব্যাপারটা না যেরকম ঘটছিল সেটা ইদানিং একটু বন্ধ হয়ে গেছে, এটুকু বলতে পারি। এটা ইদানিং আর কেউ খুব এককভাবে করে হয়তো একা কেউ, আগে একটা বেশ প্রতিনিধি দল সুলভ একটা বৈঠক চলছিল, সেটা এখন আর হচ্ছে বলে আমি শুনিনি। আর কোনো বৈঠক হয়েছে কিনা আমি জানি না, বলতে পারবো
আমি আমি যার কাছ থেকে শুনেছি এককভাবে বৈঠকটি করেছেন তিনি, এবং তিনি বলেছেন যে শেখ হাসিনাকে তিনি খুবই স্বতঃস্ফূর্ত দেখেছেন, তার স্বাস্থ্যেরও বেশ ভালো দেখেছেন, খুব হাস্যোজ্জ্বল। আহ তিনি কি নেতাকর্মীদের যারা ভারতে অবস্থান করছেন তাদের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন চাইলেই?
না। সেটা বোধহয় এখনো সেই সিদ্ধান্তটা মানে যৌথভাবে না শেখ হাসিনা না ভারত সরকার সেটা নিয়েছেন, এরকম কোনো সকলের সঙ্গে দেখা করার কথা এরকম কোনো কথা আমি শুনিনি এখনো পর্যন্ত, সেরকম কিছু বা বলতে পারেন যে আমার জানা নেই, সেটা আমার জানা নেই, আমি সেই খবর পাইনি এখনো।
বুঝতে পেরেছি। তবে ভারতে বা আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় এসব নিয়ে অনেক গুঞ্জন শুনেছিলাম, আপনি তো জানেন, তো সেগুলোর ব্যাপারে কোনো আপডেট কিংবা কোন রকম আর একটু যদি বলি যে ভারতের সবগুলো রাজনৈতিক দল মিলে সিদ্ধান্ত নিয়েছিল যে তারা শেখ হাসিনাকে আহ ভারতে রাখবেন, কেউ এখানে দ্বিমত করেনি, সেই অবস্থায় কি কোনো পরিবর্তন এসেছে?
না, এখনো পর্যন্ত আসেনি। বিচ্ছিন্নভাবে একটি হায়দ্রাবাদের একজন এমপি, তিনি একাই একটা দল চালান, আসাদউদ্দিন ওয়েসি, তার সঙ্গে বাংলাদেশের জামায়াতে ইসলামীর খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তিনি বলেছেন প্রকাশ্যে যে শেখ হাসিনাকে ফেরত দিয়ে দেওয়া উচিত, তার জন্য আমাদের সম্পর্ক নষ্ট করার কোনো অর্থ হয় না। এখন ভারতকে তো রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে না যে জামায়াত ইসলামীর সঙ্গে সম্পর্ক রাখবেন কিনা, যে জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে তাদের সঙ্গে সম্পর্ক রাখবে কি রাখবেন, এটা ভারত সরকার এখনো সেরকম কোনো সিদ্ধান্ত নেয়নি। তবে তিনি একমাত্র ব্যক্তি আহ যেটা বলেছেন আর কি প্রকাশ, তিনি একজন সাংসদ, সেই কারণেই বলছি তারটা গুরুত্ব দিচ্ছি যে তিনি অন্তত বলেছেন আর কি, শুধু বলেছেন না, তিনি সাক্ষাৎকার দিয়ে বলেছেন, সেটা সংবাদ মাধ্যমে ছাপাও হয়েছে, এটাও ঘটনা। কিন্তু বাকি যে বৃহৎ মোটামুটি রাজনীতি, ধরুন আপনি যদি বলেন ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জাতীয় কংগ্রেস বা বামপন্থী কমিউনিস্ট পার্টি, তারা কেউ মত পরিবর্তন করেছে এরকম অন্তত দেখি।
এমনিতে জি, এমনিতে জামায়াতের যে নায়েবে আমির মোহাম্মদ তাহের, তিনি নিউ ইয়র্কে এসেছিলেন, ফেরার পথে তিনি দিল্লি হয়ে গেছেন, এমন একটি খবর কিন্তু খুব বাংলাদেশে চাউর আছে। এই ব্যাপারে এটা কি সত্য মিথ্যা কিছু জানা আছে নাকি আপনার?
না, আমার সেরকম কিছু জানা নেই। তবে আ প্রথম কথা হচ্ছে আমি যেটা বলবো যে আমি চেষ্টা করেছিলাম জানার, এবং সেটা হচ্ছে যে এটা
ও মানে এই খবরটা আপনিও শুনেছেন, আপনার কানেও পৌঁছেছে?
হ্যাঁ, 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 আমার কানেও পৌঁছেছে। বলেছে মূলত সূত্র বাংলাদেশ। মানে সূত্র ভারতীয়।
ও আচ্ছা, হ্যাঁ, বাংলাদেশে এটি খুব চলছে।
হুম, বাংলাদেশে চলছে, কিন্তু পরবর্তীকালে খোঁজ নিয়ে জানলাম যে তিনি আসেননি এখানে। তো কেন আসেননি কি, তিনিই তো সেই বলেছিলেন না যে পঞ্চাশ লক্ষ যুবক দিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করাবেন। কিন্তু তিনি একজন পেশায় ডাক্তার, অতীতে কিন্তু তিনি কয়েকবার নাকি ভারতে এসেছেন, এটা ঘটনা খবর পেয়েছি। মানে আমি বলছি যখন শেখ হাসিনাও যখন ক্ষমতায়, তখনও কিন্তু তিনি ভারতে এসছেন, তিনি কিন্তু ভিসা পেয়েছেন, ভিসা তার আছে। তিনি কোন দেশের নাগরিক আমি জানি না, মানে সে কারণে অন্য দেশের নাগরিক হলে তো তার বাংলাদেশি ভিসা হলে প্রবলেম হতে পারে, অন্য দেশের নাগরিকত্ব থাকলে হয়তো প্রবলেম হয় না, কিন্তু জানি না আমি। আহ, তবে কেউ কেউ বলে, আমি খুব গুরুত্ব দিতে চাই না। আরেকটা হচ্ছে গুজব যেরকম বলছেন, সেখানেও একটি গুজব আছে। সেই গুজবটা হচ্ছে তিনি ক্ষমা চাইতে চাইছিলেন, সেটা ভারত সরকার তাকে অনুমতি দেননি যে আপনার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন। এখন এটা কিন্তু গুজব, আমি কিন্তু নির্দিষ্ট করে বলছি, ওটা যেরকম গুজব এটাও একটা গুজব।
আচ্ছা।
তিনি ক্ষমা চাইতে চেয়ে আসতে চেয়ে।